আদিবাসী সংস্কৃতি রক্ষায় সরকারি অনুষ্ঠানের প্রয়োজন নেই। আদিবাসীরা নিজেরাই নিজেদের সংস্কৃতি সুরক্ষিত রেখেছেন। এই খাতে বিপুল পরিমাণ সরকারি অর্থ ব্যয় না করে আদিবাসী শিক্ষা ও কর্মসংস্থানে জোর দেওয়া হোক দাবি করে জয় জোহার মেলা বয়কটের ডাক দিল আদিবাসী সংগঠন Forum of All Adivasi Organisation। শনিবার খাতড়ায় ওই সংগঠনের তরফে এই কথা ঘোষণা করা হয়েছে।
আমরা কিছুই জানি না যে এই মেলা করে আদিবাসীদের কি উন্নয়ন হবে। এই মেলা হওয়ার আগেও কিন্তু বহু যুগ যুগ ধরে আদিবাসীদের তার নিজস্ব সংস্কৃতি তারা নিজেরাই বাঁচিয়ে এসেছে। মেলা করে আমাদের আদিবাসী বা সংস্কৃতিকে ধরে রাখতে হবে এমন কোনো কথা নয়। আদিবাসীরা জানে তাদের সংস্কৃতি, তাদের রীতি, তাদের রেওয়াজ কি করে বাঁচিয়ে রাখতে হয়। আর এই সরকারের লোক দেখানো যে গন্ডা গন্ডা কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করা হচ্ছে, কিন্তু সেই টাকা যারা আদিবাসী উন্নয়নের নামে আনছে সেই সমস্ত রাজনৈতিক দালালরা নিজের মধ্যে ভাগ করে নিচ্ছে।
উল্লেখ্য, আগামী রবিবার থেকে খাতড়া গুরু সদয় মঞ্চে রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে জয় জোহার মেলা শুরু হচ্ছে। মেলা চলবে আগামী 5ই মার্চ পর্যন্ত। এদিন ওই সংগঠনের জয়েন্ট কনভেনর তপন কুমার সর্দাররা খাতড়া তল্লাট পারগানা বাবুরাম কিস্কুরা বলেন,
আগামীকাল জয় জোহার মেলা রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের একটা কর্মসূচি নিয়েছে কিছু কয়েক বছর ধরে। আমরা আদিবাসীদের সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য সরকারি কোনো প্রোগ্রামের কোনো প্রয়োজন হয় না। আদিবাসীরা নিজেদের সংস্কৃতি সুরক্ষিত রেখেছে, তার জন্য বিপুল পরিমাণ সরকারি অর্থ তছনছ করার প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করি না। ফলে জয় জোহার প্রোগ্রামটা বা জয় জোহার যে অনুষ্ঠানটা, জয় জোহার যে কালচারাল যে প্রোগ্রামটা, এটার আমরা তীব্র বিরোধিতা করছি। অবশ্যই আমরা বয়কট করব। আজকে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর হস্টেলগুলো, আদিবাসী হস্টেলগুলো বন্ধ হয়ে গেছে। বিসিডাব্লিউ বা বিডিওর কাছে অভিযোগ নিয়ে গেলে টাকা নেই। আজকে স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীরা পাচ্ছে না। এটা কোন ধরনের আদিবাসী উন্নয়নের একটা প্রকল্প? আজকে বলতে বাধ্য হচ্ছি যে সাঁওতালি শিক্ষাক্ষেত্রে চরম অব্যবস্থা চলছে। অলচিকি পড়ানোর জন্য যে শিক্ষকের প্রয়োজনীয়তা, সেই শিক্ষকের প্রয়োজনীয়তা মেটাতে পারছে না। সেখানে তো কিছু অর্থ বরাদ্দ করা যায়। কিছু বেকার ছেলে মেয়ে যারা সেই অলচিকিতে মাস্টার ডিগ্রি করেছে, অলচিকিতে গ্র্যাজুয়েশন করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রী, সেই সমস্ত পড়ুয়াদেরকে ওই কাজে নিযুক্ত করা যায়। আজকে সাঁওতালি শিক্ষা ব্যবস্থা চরম দুরবস্থার মধ্যে ভুগছে। আমরা নাচবো না আমাদের শিক্ষার প্রয়োজন? আমরা জানি যে সরকার এই ধরনের শিক্ষার আলো দিতে আমাদের জন্য অর্থ বরাদ্দ করছে না, আমাদের নাচানোর জন্য অর্থ বরাদ্দ হচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
হ্যাঁ, জয় জোহার মেলা সম্পর্কে আমার একটা বলতে চাই যে আমরা জয় জোহার মেলা চাই না। আদিবাসীদের সাথে বসে আলোচনা করে ঠিক করা হয়নি যে তাদের প্রকৃত কী উন্নয়ন চাই। আজকে 2009 সালে যে শিক্ষা আইন আছে, সবার শিক্ষা এবং মাতৃভাষায় শিক্ষা, সেই মাতৃভাষায় শিক্ষার এখনও পরিকাঠামো তৈরি নয়। আজকে খাতড়া মহকুমায় আজকে Tribal Integrated School, government school তৈরি করা হয়েছে, সেখানে 2018 সাল থেকে চালু আছে, কিন্তু ভলেন্টিয়ার টিচার আছে, কোনো পার্মানেন্ট টিচার নিয়োগ করা হয়নি। এই জন্যেই যে এই আমাদের যে জয় জোহার মেলা, আমরা এটা চাই না। শিক্ষার উপর সরকার গুরুত্ব দিক এবং বিশেষ করে আজকে যে বেকার সমস্যা, শুধু এটা সারা পশ্চিম বাংলায় নতুন করে কোনো প্রকল্প নেই, বেকার সমস্যা বেড়ে যাচ্ছে এবং আদিবাসীদেরকে ললিপপ খাইয়ে শুধু এই মেলা খেলায় মাতিয়ে দেওয়া হচ্ছে। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই জয় জোহার মেলা আমরা চাই না, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই এবং বেকার যুবক যুবতীদের চাকরি চাই। এই মেলাটাকে আমরা বয়কট করছি। আমাদের সংগঠন থেকে এটা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই সংগঠন থেকে আমরা বয়কট জানাচ্ছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.